Hello everyone, welcome to my channel আমারছোট্টরান্নাঘর। আজ আমি শেয়ার করব গলদা চিংড়ির মালাইকারি রেসিপি। সবসময় হয়তো আমাদের হাতের কাছে নারকেল থাকে না, তাই আজ আমি শেয়ার করব কিভাবে নারকেল ছাড়াই মালাইকারি বানিয়ে ফেলা যায়। এটা কিন্তু খেতে দারুণ সুন্দর হবে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে ফুল ভিডিওটা দেখে নাও। এখানে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। তো দেখো এখানে মাথার কাছে যে থলিটা থাকে সেটা বার করে নেওয়া হয়েছে। এরপর আমি এখানটায় সুন্দরভাবে হলুদ আর নুন মাখিয়ে নেব। তো এইভাবে থালার মধ্যে রেখে তোমরা নিয়ে নেবে। এখানে নুন নিয়ে নিয়েছি। এরপর আমি প্রত্যেকটা দেখো চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর পিঠের কাছে যে একটা সুতো থাকে, সুতোর মতো থাকে, তো সেটাকে আমি কাঁচি দিয়ে কেটে নিয়ে বার করে দিয়েছি। এরপর এখানটায় কড়াইটা গরম হয়ে এলে আমি এখানটায় তেল দিয়ে দেব। আর তোমরা সর্ষের তেলের জায়গায় সাদা তেলও ব্যবহার করতে পারো। এরপর আমি তেলটা গরম হয়ে গেছে আর আমি একটা ব্রাশ দিয়ে ভালো করে স্মোচ করে নিচ্ছি কড়াইটাকে। আর এরপর দেখো আমি এক এক করে যে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম যে চিংড়িগুলো, সেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই চিংড়ি কিন্তু তোমরা বেশিক্ষণ ভাজবে না, বেশিক্ষণ ভাজলে এটা কিন্তু শক্ত হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। এটা মানে কিছুক্ষণ কয়েক সেকেন্ড, তিরিশ সেকেন্ড মতো ভেজে নেবে। এইভাবে এটাকে একটু এপিট ওপিট করে একটু হালকা হালকা করে ভেজে নেবে। তো বন্ধুরা দেখো এদিকটা লাল হয়ে গেছে। আমি এটাকে এরপর দেখো এপিট ওপিট করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ ভেজে তারপর তোমরা ভালো করে তুলে নেবে। তো দেখো আমার এটা কিন্তু আমি ওভেনটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি, আর লো ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে। এরপর দেখো আমার ভাজা হয়ে গেছে। আমি এরপর এই মাছগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা মাছ তোমরা ভেজে তুলে নেবে। আর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ। আমি এখানে চারটে এলাচ আর চারটে লবঙ্গ আর একটা দারচিনি, এখানে বড় সাইজের দারচিনি আমি ব্যবহার করেছি। এরপর আমি এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ পেস্ট। এরপর দেখো আমি এখানে দুই চামচ আদা রসুন পেঁয়াজ পেস্ট ব্যবহার করেছি। এরপর আমি এটাকে খুন্তির সাহায্যে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমি কিন্তু মশলাটা কষার সময় কিন্তু আমি লো ফ্লেমে রান্নাটা করব।
তো বন্ধুরা দেখো, এরপর যে আমি টমেটো পেস্ট করে রেখেছি সেই টমেটো পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু বড় সাইজের একটা টমেটো নিয়ে ভালো করে এটা পেস্ট করে রেখেছিলাম, তো সেটাকে আমি দিয়ে একটুখানি ভালো করে আবার নাড়াচাড়া করে নেব খুন্তির সাহায্যে। তো এটাকে খুন্তির সাহায্যে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি দু মিনিটের জন্য আবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি, এদিকে দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আর এটা থেকে কিন্তু তেল বার হয়ে এসেছে। এরপর আমি কিন্তু যে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব, তো দেখে নাও আমি এখানে কি কি গুঁড়ো মশলা ব্যবহার করছি। তো প্রথমে আমি দিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী, তোমাদের ঝাল অনুযায়ী তোমরা দিতে পারো। তো আমি এখানে দু চামচ ব্যবহার করছি, তোমরা এক চামচও ব্যবহার করতে পারো। আমি এখানে ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, আর এখানে আমি হলুদ গুঁড়ো এক চামচ ব্যবহার করেছি। তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে তোমরা লঙ্কা গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তোমরা ব্যবহার করতে পারো। আমি যেহেতু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, সেখানে আমি নর্মাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। এরপর আমি আবারও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো এখানে। তো বন্ধুরা দেখো এক মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা আবার খুলে নিচ্ছি। আর মশলাটার থেকে কিন্তু তেল বার হয়ে এসেছে, আর এটা কিন্তু স্মেলটা খুবই সুন্দর আসছে। যখনই দেখবে এরকম একটা গন্ধ বেরোচ্ছে মানে তেলটা, তখনই জানবে যে মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। এরপর আমি এখানে সামান্য নুন দিয়ে দেব। তো বন্ধুরা দেখো তোমরা নুনটা কিন্তু স্বাদ অনুযায়ী দেবে। তো আমি নুনটা দিয়ে দিয়েছি। এরপর আমি একটুখানি ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখো এটা আমি খুন্তির সাহায্যে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম এখানে, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর পেস্টটা আমি কী কী দিয়ে তৈরি করেছি, এখানে পোস্ত, সর্ষে এক চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর কাঁচা লঙ্কা এখানে দিয়ে আমি এটাকে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম। আর এটাকে পেস্টটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো এটাকে দিয়ে আমি কিছু সেকেন্ড এটাকে আমি এখানে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা ঢাকাটা খুলে আমি এখানে আবার যে দুধ, তোমরা নারকেলের নারকেলের দুধ ছাড়াও তোমরা এমনি নর্মাল গরুর দুধ ব্যবহার করতে পারো রান্নার মধ্যে, বা কোনো গুঁড়ো দুধও ব্যবহার করতে পারো। তো দেখো আমার কাছে যেহেতু গরুর দুধ ছিল হাতের কাছে, সবসময় তো নারকেল থাকে না, তাই আমি এখানে গরুর দুধ ব্যবহার করে কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপর আমি যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়িগুলোকে আমি এক এক করে এখানে সাজিয়ে সুন্দরভাবে রান্নাটা করে নেব। তো দেখতে পাচ্ছ আমি এটাকে একটুখানি ভালো করে আবারও মিক্স করে দিচ্ছি মশলার সাথে ভালো করে। এরপর আমি ঢাকাটা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
তো বন্ধুরা দেখো আমার কিছুক্ষণ হয়ে গেছে, এক মিনিট মতো হয়ে গেছে। আর এখানে আমি কিন্তু ওভেনটা সেই সময় বাড়িয়ে রেখেছিলাম। এদিকে দেখো চিংড়ি মাছ কিন্তু রেডি। আর তোমরা যদি গ্রেভি পছন্দ করো তাহলে এটাকে এইভাবে রান্নাটা করতে পারো। আর যারা গ্রেভি ইগনোর করতে পারো তারা মশলাটা একটু, মশলার ভাগটা একটু কম দিও, তাহলে গ্রেভিটা মানে এরকম আসবে। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা আমাদের কিন্তু রেডি। ফাইনালি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ ঘি। আর ঘিয়ের যে ক্লিপটা ছিল ভিডিওটা সেটা ডিলিট হয়ে গেছে, যে কারণে আমি দিতে পারিনি। সো তোমরা রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, এরকম আরও নতুন নতুন ভিডিও আসবে। নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।